আজ রবিবার উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। সূর্য কিন্তু সৌরজগতের রাজা, আর এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যই কিন্তু রাজা। দু হাজার ছাব্বিশ সালকে যদি যোগ করে সিঙ্গেল ডিজিটে আসেন তাহলে দেখবেন এক সংখ্যা পাবেন। এক সংখ্যার মালিকও কিন্তু সূর্য। তাহলে অবশ্যই যত সূর্যের নাম জপ ধ্যান আরাধনা এবছর করবেন, সূর্যের আলো যত গায়ে লাগাবেন লাভান্বিত হবেন। সূর্য মানে পিতা, তাহলে পিতার সেবা করুন। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু বছরটি খারাপ যেতে পারে। যারা সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করতে চাইছেন, শাসক দলে যারা আছেন, নেতা মন্ত্রী এমএলএ এমপিস যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, বা যারা বিশেষ করে কোনো প্রকার প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন, এছাড়াও কনফিডেন্স, ভাইটামিন ডি, আমাদের রেপুটেশান, আমাদের ম্যানেজমেন্ট স্কিল, এসবই কিন্তু সূর্যের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই সূর্যের নাম জপ যত বেশি করবেন তত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর কায়িক পরিশ্রম করুন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আকস্মিক অর্থকড়ির আগমন আপনার রসিদগুলি তাৎক্ষণিক খরচের খেয়াল কিন্তু রাখতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে নিজের জীবনে গুরুত্বপূর্ণ অভূতপূর্ব কিছু পরিবর্তন কিন্তু আপনারা আনতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আজ কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।